বিয়ের মন্ডপে স্বস্তিক কাবেয়ার বিয়ে ভাঙলো জাগৃতি মুখার্জি। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটা দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া তো ভালো মন্দ খাবার বানিয়ে খাবে স্বস্তিককে, কিন্তু কোনো খাবারই বানিয়ে উঠতে পারেনি। তাই গীতার করা রান্নায় চলে এসেছে কাবেয়াদের বাড়িতে স্বস্তিককে খাওয়ানোর জন্য। কিন্তু কাবেয়া সেজে গুজে স্বস্তিককে বলে, স্বস্তিক আমি তোমার জন্য এই সমস্ত কিছু রান্না করেছি। কিন্তু স্বস্তিক তো রান্না বান্না খেয়েই বুঝতে পেরে যায় এই রান্না গীতার হাতের স্বাদ, এই রান্না তো তোমার নয় কাবেয়া, এই রান্না অহু বহু গীতার মতন। কিন্তু কাবেয়া বলে, না গীতা কোথা থেকে আসবে, তুমি গীতা তো তোমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, গীতার মধ্যে তো আমিও রান্না করতে পারি তাই না, তাই ওটা গীতার রান্না নয়, ওটা আমারই রান্না। কিন্তু স্বস্তিকের মনে সন্দেহ হয় এবং তার সত্ত্বেও স্বস্তিক খুব সুন্দরভাবে রান্নাগুলো চেটে পুটে খেয়ে নেয়। এদিকে কিরণকান্তি ব্যানার্জি ফোন করেছে অগ্নিত মুখার্জিকে আর বলে যে আমাদের তাহলে পুরনো সম্পর্কটাই আবার নতুন করে জোড়া লাগতে চলেছে। অগ্নিত মুখার্জি বলে, আপনি কি বলতে চাইছেন? তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, আমি ঠিকই বলছি, কারণ কাবেয়া সাথে স্বস্তিকের আবার বিয়ে হতে চলেছে। স্বস্তিক আমাদের বাড়ি নিয়ে যেতে এসেছে আর স্বস্তিক আমাদের বাড়ি এসে কাবেয়ার হাতের রান্না খাচ্ছে। অগ্নিত মুখার্জি বলে, ও তাহলে তো আরোই ভালো হলো, গীতা স্বস্তিককে ডিভোর্স দিয়েছে, নিজে আমাদের বাড়ি বয়ে স্বস্তিককে ডিভোর্স দিয়ে চলে গেছে। আবার স্বস্তিকের সাথে কাবেয়া চার হাত নতুন করে এক করে দেবো আমি। আরে গীতা, গীতা তো যখন ছিল তখন তো আমার ছেলেটা একটু বড় সুখে শান্তিতে ছিল না, তাই নতুন করে সংসার পাতবে কাবেয়া আর স্বস্তিক। মুখার্জি বাড়িতে সবাইকে বলে দেয় অগ্নিত মুখার্জি যে নতুন করে বিয়ে হবে চলেছে স্বস্তিকে আর কাবেয়ার, আর সেই বিয়ের ডেটও খুব শীঘ্রই চলে আসতে চলেছে। তারপরে তো এই সমস্ত কথা শুনে প্রলয় চমকে ওঠে আর বলে, দাদা তুমি কি বলছো কি দাদা, তোমার মাথা ঠিক আছে? গীতা অভিমান করে চলে গেছে তা বলে এটা নয় যে গীতা আবার ফিরে আসবে না। অগ্নিত মুখার্জি বলে, সেই সুযোগটা ওকে আর দেবই না। ও যখন অভিমান করে স্বস্তিকে ডিভোর্স দিয়ে চলে গেছে তখন আর নতুন করে ওকে ফিরিয়ে আনার আর কোনো দরকার নেই। তখনই প্রলয় বলে, দাদা তুমি কেন ওরকম করছো, কাবেয়ার সাথে বিয়ে হলে স্বস্তিক সুখে থাকবে না? অগ্নিত মুখার্জি বলে, সুখে থাকবে, তাহলে স্বস্তিক কেন গেছে কাবেয়াদের বাড়ি? প্রলয় বলে, কি স্বস্তিক কাবেয়াদের বাড়ি গেছে? অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ, কাবেয়ার হাতে রান্না খেতে স্বস্তিক কেউ চলে গেছে কাবেয়াদের বাড়ি। রাকা বলে, কিন্তু স্বস্তিককে মনে হয় ওর ইচ্ছা করে ডেকেছে, স্বস্তিক নিজে থেকে যেতে চাইছিল না। গীতাকে ডিভোর্স দেওয়ার পর স্বস্তিক তো ভালো করে খাচ্ছিল না, ভালো করে ঘুমাচ্ছিল না, তাহলে কি করে ও এত তাড়াতাড়ি কাবেয়াকে বিয়ে করে দাদা? তখনই অগ্নিত মুখার্জি বলে, আমি কোনো কিছু জানি না, আমি স্বস্তিকের সাথে কাবেয়ার বিয়েটা খুব শীঘ্রই দিচ্ছি। আর তারপরেই কিরণকান্তি ব্যানার্জিকে ফোন করে বিয়ের ডেটটাও বলে দেয় অগ্নিত মুখার্জি। এদিকে তো কিরণকান্তি ব্যানার্জি তো তোড়জোড় শুরু করে দেয় বিয়ের, কারণ তার একমাত্র মেয়ের বিয়ে হতে চলেছে মুখার্জি বাড়িতে। এদিকে তো স্বস্তিক বিয়ে করতে রাজি হয় না, কিন্তু অগ্নিত মুখার্জির চাপে পড়ে আর কোনো উপায় থাকে না স্বস্তিকের। গীতা বলে মেহেককে যে মেহেক তুমি কোনো চিন্তা করো না, আমি বিয়ের সময় পাশা ঠিক পাল্টে দেবো। মেহেক বলে, কিন্তু গীতা বৌদি এ তো পুরো বিয়ে চলে এসেছে, কথা এখানে এটা তো অনেক সিরিয়াসলি ব্যাপার হয়ে যাচ্ছে, তুমি তোমার জিনিসকে এরকমভাবে হাতছাড়া করো না। গীতা বলে, আমি হাতছাড়া করিনি, আমি স্বস্তিকবাবু ভালোবাসতাম, ভালোবাসি এবং ভালোবাসবো, স্বস্তিকবাবুকে আমি এত সহজে ছাড়তে পারবো না, আর সেই জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব।
আগে আমি আসল অপরাধীকে ধরবো আর তারপর এই বিষয়টা নিয়ে ভাববো। অন্যদিকে তো প্রলয় আর রাকা ফোন করেছে জাগৃতি মুখার্জিকে, আর ফোন করে বলে, দিদি তুমি কোথায় আছো, তুমি এবারে বাড়ি ফিরে এসো, আর কতদিন তুমি বিদেশে থাকবে? জাগৃতি মুখার্জি বলে, কেন, কি হয়েছে, কোনো বিপদ নাকি? তখনই রাকা বলে, বিপদ মানে অনেক বড় বিপদ। আর এই গীতা স্বস্তিককে ডিভোর্স দিয়েছে, কিন্তু স্বস্তিকেরও মন নেই আর এতে গীতারও নেই। কাবেয়া স্বস্তিককে ইচ্ছে করে ফাঁসিয়েছে, আর তারপর দাদা বলছে যে নাকি কাবেয়ার সাথে স্বস্তিককে বিয়ে দেবে। আচ্ছা এটা কি মানা যায় তুমি বলো তো? তখন জাগৃতি মুখার্জি বলে, সে কি, এটা হতে পারে না। স্বস্তিককে ভালোবাসে, স্বস্তিক ভালোবাসে গীতাকে, আর গীতাও স্বস্তিককে ভালোবাসে। এর একটু সামান্য অভিমান এবং ভুল বোঝাবুঝির মধ্যে মেয়েটির মধ্যে এই সংসারটা ভেঙে যেতে পারে না। তখন এই রাকা বলে, তাহলে তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো আর এই বিয়েটা বন্ধ করো, বিয়ের ডেটও সামনে চলে এসেছে। তারপরে তো জাগৃতি মুখার্জি বলে, ঠিক আছে আমি বিদেশ থেকে বাড়ি ফিরছি। এদিকে তো বিয়ের দিন চলে এসেছে, বিয়ের দিন মণ্ডপে চলে এসেছে কাবেয়া আর স্বস্তিক। যখনই শুভদৃষ্টি হয়ে যাবে তখনই সেখানে চলে আসে জাগৃতি মুখার্জি আর বলে, এই বিয়ে বন্ধ করো, এই বিয়ে হবে না। আমার ছেলের সাথে শুধু গীতার বিয়ে হয়েছিল, আর গীতায় ওর সাথে আবার নতুন করে বিয়ে করবে, আবার নতুন করে সংসার করবে। কাবেয়া তুমি এখান থেকে সরে যাও। কাবেয়া বলে, ডিভোর্স দিয়ে দিয়েছে গীতা, গীতা স্বস্তিককে ডিভোর্স দিয়ে দিয়েছে, আর তাই স্বস্তিককে আমি বিয়ে করতে চলেছি। তখন জাগৃতি মুখার্জি বলে, গীতা তুমি সত্যিকে ডিভোর্স দিয়ে দিয়েছো স্বস্তিককে? গীতা বলে, না আমি ডিভোর্স দিইনি, ওটা নকল ডিভোর্স পেপার। তাহলে বন্ধুরা জাগৃতি মুখার্জির জন্যই কি আবার স্বস্তিক আর গীতা নতুন করে বিয়ে হতে চলেছে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।